বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে নবরত্ন কোর্মা তো আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট স্বাদের নবরত্ন কোর্মা বাড়িতে কত সহজে তৈরি করে নেওয়া যায় সেটাই আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। আর এটা তৈরি করতে লাগবেও কিন্তু একদম ঘরোয়া কিছু সিম্পল উপকরণ। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো নবরত্ন কোর্মা বানানোর জন্য সবার প্রথমে গ্যাসটাকে অন করে একটা কড়াইতে আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচ ভেজিটেবল অয়েল, আর তারই সাথে ফ্লেভারের জন্য নিয়ে নিলাম 1 চা চামচের মতন ঘি। এবার এই তেল আর ঘিটা খুব ভালো করে মিক্সড করে নেব। আর তেলটা গরম হতে হতে অন্যদিকে নবরত্ন কোর্মার 9 রকম উপকরণের মধ্যে প্রথম উপকরণের মধ্যে আমি নিয়ে নিয়েছি আলু, সেকেন্ড উপকরণ হিসাবে নিয়ে নিয়েছি ফুলকপি, আর থার্ড উপকরণ হিসাবে নিয়েছি একটা গ্রিন ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নেওয়া হয়েছে। ফোর্থ উপকরণ হিসাবে নিয়ে নিয়েছি গাজর, আর ফিফথ উপকরণ হিসাবে নিয়ে নিয়েছি বিনস। তো অন্য পাশে তেলটা গরম হয়ে গেলে নবরত্ন কোর্মার প্রথম উপকরণ হিসাবে আমি আলুটাকে সবার আগে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে উল্টে পাল্টে আলুগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না আলুটা 60% মতন ফ্রাই হয়ে আসে। তো আপনারা যখনই দেখবেন আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তখনই নবরত্ন কোর্মার সেকেন্ড উপকরণ হিসাবে আমাদেরকে দিয়ে দিতে হবে ফুলকপি। আর ফুলকপিটা দিয়ে দেওয়ার পর থার্ড উপকরণ হিসাবে দিয়ে দিচ্ছি গাজর, আর ফোর্থ উপকরণ হিসাবে দিয়ে দিচ্ছি বিনস। ফিফথ উপকরণ হিসাবে ক্যাপসিকামটা এই মুহূর্তে দিচ্ছি না, কারণ যেহেতু ক্যাপসিকামের কুকিং টাইম খুবই কম। তো এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমাদেরকে একটু ফ্রাই করতে হবে। আর ফ্রাই করতে করতে আমাদেরকে এই পর্যায়ে অ্যাড করে নিতে হবে খুবই সামান্য পরিমাণে নুন, কারণ নুনটা দিয়ে দিলে দেখবেন সমস্ত ভেজের মধ্যে থেকে কিন্তু ময়েশ্চারটা খুব তাড়াতাড়ি রিলিজ করে দেবে, যাতে করে খুব কম সময়ের মধ্যে আপনারা ভেজগুলোকে ফ্রাই করে নিতে পারবেন। তো ভেজগুলো যতক্ষণে আমাদের ফ্রাই হতে থাকছে ততক্ষণে অন্য পাশে নবরত্ন কোর্মার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল চামচ চালমগজ, এরই সাথে দিয়ে দেব 1.5 টেবিল চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি দুটো আমন্ড বাদাম, সাথে দিয়ে দেব 5টা গোটা কাজু বাদাম। নেক্সট ঝালের জন্য অ্যাড করলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর অ্যাড করে নেব 1 ইঞ্চি পরিমাণে টুকরো করে রাখা আদার স্লাইস।
এবার খুব অল্প পরিমাণে জল অ্যাড করে এই সবগুলো উপকরণের থেকে একটা স্মুথ ফাইন পেস্ট বানিয়ে নেব, যাতে এই পেস্টের মধ্যে কোনো রকম দানা দানা না থেকে যায়। আর তারপরেই আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ টক দই। আর টক দইটা দিয়ে দেওয়ার পর ব্লেন্ডিং জারে আরও 10 থেকে 15 সেকেন্ড একটু ঘুরিয়ে নিলেই নবরত্ন কোরমার জন্য প্রয়োজনীয় মশলার পেস্ট কিন্তু আমাদের একদম রেডি। আর অন্য পাশে দেখুন এতক্ষণে ভেজগুলোও কিন্তু প্রায় 50 to 60% মতন ফ্রাই হয়ে এসেছে। আর তাই দেখুন ভেজের কালারগুলোও কিন্তু বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার ঠিক এই পর্যায়ে ফিফথ উপকরণ হিসাবে অ্যাড করে নেব গ্রিন ক্যাপসিকাম। এছাড়াও সিক্সথ উপকরণ হিসাবে অ্যাড করে নেব 1 কাপ পরিমাণে ফ্রেশ মটরশুঁটি। এছাড়াও সেভেন্থ উপকরণ হিসাবে অ্যাড করে নিলাম রেড ক্যাপসিকাম। গ্রিন ক্যাপসিকামের মতনই রেড ক্যাপসিকামটাকেও আমি ট্রায়াঙ্গেল শেপ করেই কেটে নিয়েছি। তো ক্যাপসিকাম ও মটরশুঁটিটা অ্যাড করার পর এই ভেজগুলো কিন্তু খুব বেশি সময় ধরে কুক করা একদমই যাবে না। জাস্ট মিডিয়াম টু হাই ফ্লেমে 1.5 থেকে 2 মিনিট হালকা একটু আমাদেরকে নেড়ে চেড়ে নিতে হবে। আর তার থেকে বেশি সময় ধরে কিন্তু এগুলোকে কুক করা যাবে না। তো ফাইনালি মিডিয়াম টু হাই ফ্লেমে সমস্ত কিছু খুব ভালো করে কুক করে নেওয়ার পর ভেজগুলোকে আমি একটা বড় ডিশের মধ্যে ট্রান্সফার করে নিলাম। এবার এই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচের মতন রিফাইন্ড অয়েল। আর অন্য পাশে দেখুন নবরত্ন কোরমার 8 উপকরণ হিসাবে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম পনির। পনিরটাকে আমি ঠিক এরকম ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিয়েছি। এবার এই পনিরগুলোকে কড়াইয়ের তেল গরম হয়ে গেলে আমি একে একে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় একদম মিডিয়ামে করে দিয়েছি, অর্থাৎ মিডিয়াম ফ্লেমে পনিরের এক পিঠ সবার প্রথম হালকা একটু ফ্রাই করে নেব। আর পনিরের এক পিঠে হালকা কালার চলে এলেই এই পর্যায়ে পনিরগুলোকে হালকা হাতে উল্টে দিয়ে পনিরের অপর পিঠটাকেও একইভাবে হালকা করে ফ্রাই করে নেব। 1.5 থেকে 2 মিনিটের বেশি কিন্তু পনিরটা ফ্রাই করব না, কারণ পনিরের মধ্যে যদি চিউই ভাব চলে আসে তাহলে পনিরটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো ফাইনালি পনিরটা ফ্রাই করে নেওয়ার পর পনিরটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এবার ওই একই তেলে ফোড়নে অ্যাড করলাম 4টে ছোটো এলাচ আর দিয়ে দিচ্ছি 3টে ছোটো দারচিনি স্টিক।
মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 সেকেন্ড মশলাটা কুক করে নেওয়ার পর মশলার থেকে ফ্লেভারটা ছেড়ে দিলেই নবরত্ন কোরমার নাইন্থ উপকরণ হিসাবে অ্যাড করে নিলাম 10 থেকে 12টা কাজু বাদাম আর এক মুঠো পরিমাণে কিশমিশ। মিডিয়াম ফ্লেমে হালকা ফ্রাই করে নেব। আর কাজু কিশমিশের মধ্যে হালকা লাল রং চলে এলেই এবার ঠিক এই পর্যায়ে এসে নবরত্ন কোরমার জন্য তৈরি করে রাখা মশলার পেস্টটা ঠিক এই পর্যায়ে এসে দিয়ে দেব। একই সাথে মশলার বাটিটা ধুয়েই অ্যাড করে নেব হাফ কাপের মতন জল। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু ইভেনলি একবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর ফাইনালি মিশিয়ে নেওয়ার পর মশলা হিসাবে অ্যাড করে নেব 1 চা চামচ ধনে পাউডার, 1 চা চামচ জিরে পাউডার, সাথে অ্যাড করলাম স্বাদ অনুসারে নুন, আর রঙের জন্য অ্যাড করে নিলাম হাফ চা চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। কোনো রকম হলুদের ব্যবহার কিন্তু এই রান্নাতে করা যাবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে মশলাটা খুব ভালো করে কষতে থাকবো। আর এই মশলাটা যত ভালো করে কষানো হবে ততই দেখবেন গ্রেভির কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। তো মশলাটা কষতে কষতেই এবার আমি এই পর্যায়ে এসে অ্যাড করে নেব নবরত্ন কোরমার ফ্রাই করে রাখা সমস্ত ভেজগুলোকে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত ভেজগুলোকে মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর ফাইনালি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই পর্যায়ে টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে নেব 1 চা চামচ পরিমাণে চিনি ও তারই সাথে অ্যাড করে নিলাম আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকেও। এবার সমস্ত কিছু আবারও একবার ফাইনালি খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে ভেজগুলোকে কুক হতে দেব মশলার সাথে অন্তত পক্ষে 6 থেকে 7 মিনিট। আর এই সম্পূর্ণ 7 মিনিট কুক করে নিলেই দেখবেন মশলাটা পারফেক্ট কুক হয়ে যাওয়ার কারণে গ্রেভির থেকে যেমন তেলটা সেপারেট হতে আরম্ভ করবে, তেমনই দেখবেন এই পর্যায়ে ভেজগুলোও কিন্তু কুক হয়ে যাবে একদম 80%-এর মতন। এবার এই গ্রেভিটাকে একটু সেমি গ্রেভি করতে আমি অ্যাড করে নিলাম 1 কাপের মতন গরম জল। এবার ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ রান্নাটা ফাইনালি কুক করে নেব হাই ফ্লেমে 10 মিনিট। আর এই সম্পূর্ণ 10 মিনিট কুক করে নিলেই আমাদের নবরত্ন কোর্মা কিন্তু অলমোস্ট ডান।
এবার এই নবরত্ন কোর্মার টেক্সচারটাকে একটু ব্যালেন্সে আনতে আমি অ্যাড করে নিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নিলেই দেখবেন একটা সুন্দর গা মাখা কনসিস্টেন্সিতে চলে আসবে। এছাড়াও নবরত্ন কোর্মা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু কোনো রকম জলজলে ভাব দেখা যাবে না। এবার সবশেষে অ্যাড করে নেব হাফ চা চামচের মতন শাহি গরম মশলা পাউডার, আর অ্যাড করে নেব 1 চা চামচের মতন ঘি। এবার এই ঘি আর গরম মশলাটা খুব ভালো করে একটু মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি নবরত্ন কোর্মা কিন্তু একদম রেডি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।